হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Umi's Kitchen. আজকে আমি আমার বড় জায়ের হাতের স্পেশাল বোরহানি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ভাবি কিন্তু অনেক মজা করে বোরহানি বানায়। সো প্রথমেই লাগছে এক কেজি টক দই, তারপর ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপর হলো বিট লবণ, গোলমরিচ, তারপরে হচ্ছে পাঁচফোড়ন, এরপর সরিষা, তারপর এক প্যাকেটের মতো গুঁড়ো দুধ ও কাঁচামরিচ। এরপর সবগুলো উপকরণ একে একে বেটে নিতে হবে। প্রথমে দেখাচ্ছি সরিষা বাটা, এরপর আধা বাটা করে পাঁচফোড়ন, আর এখন হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এরপর ধনিয়া পাতা, পুদিনা পাতা ও কাঁচামরিচ ভালো করে পেস্ট করে নিতে হবে।
এরপর লাগবে টমেটো সস ও স্বাদ মতো লবণ। টেস্টটা বাড়ানোর জন্য দিচ্ছি এখানে বিট লবণ। তো সবগুলো উপকরণ পেস্ট করা শেষ হয়ে গিয়েছে। এবার একটি বড় বলে পুরো এক কেজি টক দইটা নিয়ে নিতে হবে। এরপর যে বাটা মশলাগুলো বেটে রাখা হয়েছিল সেগুলো একে একে প্রত্যেকটা দিয়ে দিবে দুই চামচ করে। যেহেতু এখানে এক কেজি টক দই, সেহেতু এখানে মশলার পরিমাণটা হবে প্রত্যেকটা থেকে দুই চামচ করে। তো এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, সরিষা বাটা,
গোলমরিচ বাটা, টমেটো কেচাপ, স্বাদ মতো লবণ ও বিট লবণ। এরপর আধা বাটা করে রাখা যে পাঁচফোড়নটা বেটে নিয়েছিল ওইটা শুধুমাত্র এক চামচ ব্যবহার করবেন। এবার গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব শেষে চিনিটা দিতে হবে, তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাবে।
এবার এখানে সামান্য একটু পানি দিয়ে আবারও মিক্স করে নিব, কারণ অনেক বেশি ঘনত্ব ছিল তাই আমরা একটু পাতলা করে নিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো যতটুকু ঘনত্ব খেতে পছন্দ করেন ততটুকুই কম পানি ব্যবহার করবেন।
এবার একটি পরিষ্কার সুতি কাপড়ের মধ্যে সবটুকু বোরহানি ছেঁকে নিব খুব ভালোভাবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে বোতলে ঢেলে ফ্রিজে রেখে দিব প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। বোরহানিটা ঠান্ডা হয়ে গেলে এবার পুরোটা বোরহানি আমরা ব্লেন্ডারে ঢেলে দিব। তারপর এখানে আমরা বেশ কিছুটা ফ্রেশ টক দই দিব, এটা অপশনাল, না দিলেও হবে। তারপর ভালোভাবে ব্লেন্ড করে আমরা কুচি করা বরফ দিয়ে সার্ভ করে নিব। এই গরমে ঠান্ডা ঠান্ডা বোরহানি কিন্তু খুবই ভালো লাগে। সো বাসায় আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।